আচ্ছা, সন্দীপের এত তাড়া, মানে বিয়ে করবার এত তাড়া, তাই না? যে সবসময় বিয়ে বিয়ে বিয়ে, আর সেই তাড়া থেকেই কি ওর পাত্রী ঠিক হয়ে গেছে? তো কে পাত্রী তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, সন্দীপকে আজকে সন্দীপের যে ভিডিওটা এসছে আর কি, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, গোলাপি ব্যাগের রহস্য। তো তারপরেও হচ্ছে কিছু কথা বলার আছে, কারণ আজকে যে ভিডিওটা ওর এসছে সেখানে হচ্ছে নেগেটিভ কমেন্ট একদম ভরে গেছে। যারা ওর পজিটিভ ভিউয়ার্স, যারা কৃষাণুকে ভালোবাসে, তারাও কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্ট করেছে। কারণ অনেকেই বলেছে কৃষাণুর জন্য নাকি ভিডিও দেখে। হ্যাঁ, আমি তোমাদেরকে অনেক আগেই ভিডিওতে বলেছি যে কৃষাণুকে ভালোবেসেই কিন্তু অনেকে ভিডিও দেখে, কিন্তু কৃষাণুর প্রতি হচ্ছে অনাচার, কৃষাণুর প্রতি হচ্ছে অবহেলা, কৃষাণুকে ঠিকঠাকভাবে খেতে দেওয়া হচ্ছে না, মানে কি বলবো, এখন থেকেই কৃষাণুর প্রতি উদাসীন। এমনকি কৃষাণুর ঠাকুমা পর্যন্ত কৃষাণুকে খাওয়াতে, কৃষাণুর মানে স্নান করানো যাবতীয় যে বাচ্চার কাজ থাকে সেটা করাতে নাকি ওর ঠাকুমা পর্যন্ত এখন বিরক্তি বোধ করছে। আচ্ছা, এই যে মানুষগুলো যারা 6টা মাস ধরে এই বাচ্চাটাকে বুকে আগলে রেখেছে, অসুখ বিসুখ, স্কুল ভর্তি, মানে যাবতীয় পড়াশোনা, একটা স্কুলে ভর্তি করানোর সময় কিন্তু তার মায়ের অনেকটা ভূমিকা থাকে প্রথম স্কুলে ভর্তি করানোর সময়। তো সবটাই কিন্তু এই দাদু ঠাকুমা বাবা মিলে পালন করেছে। এই 6 মাস ধরে যা যা করেছে কৃষাণুর জন্য, আজকে কোথাও একটা ত্রুটি তোমরা দেখতে পেয়েছো, সেই জন্য নেগেটিভ কমেন্টে ভরিয়ে দিলে। কি ত্রুটি? না ছেলের 102 জ্বর, ছেলে ঝিমিয়ে রয়েছে, সেই ছেলেকে ফেলে রেখে ছেলের কোনো আপডেট ভিউয়ার্সদেরকে না দিয়ে ও চলে গেল রেস্টুরেন্টে ফুর্তি করতে। এই ভাষাটাই ছিল কমেন্টে, ফুর্তি করতে চলে গেছে। আচ্ছা, শেষ পর্যন্ত যারা ভিডিও দেখেছো তাদের কি মনে হয়েছে ও সত্যিই ফুর্তি করতে গেছে? ফুর্তি করতে গেছে, ও হচ্ছে ওর বন্ধুকে নিয়ে গেছে, যেহেতু অনেকটা রাস্তা ড্রাইভ করে যাবে, আমরা দেখতেও পেলাম, তো ওর বন্ধুকে সঙ্গে নিয়ে গেছে। এবার গোলাপি ব্যাগ, দেখো গোলাপি ব্যাগের রহস্য আমি তোমাদেরকে বলেছি যে ওটা হয়তো ওনার মানে যে বন্ধু গেছে তার বোন হতে পারে, কারণ বললো যে বালিতে ডানকুনি হয়ে আসার কারণ হচ্ছে বালিতে নামিয়ে দেবে, সঙ্গে বোন থাকতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক রেস্টুরেন্টে আছে দেখবে, একটা টেবিলে কিন্তু যদি বড় টেবিল হয়, একটা টেবিলে কিন্তু অন্য পার্টিও এসে খাওয়া দাওয়া করতে পারে, এরকমও কিন্তু অনেক অনেক জায়গায় আমি দেখেছি। তো টেবিলটা মাত্র দুজন বসবে, অনেক সময় 6টা 8টা চেয়ারও পাতা থাকে কিন্তু। তো যাই হোক, সেটা পরের কথা, কিন্তু আমার যেটা যতদূর মনে হয়েছে যে ওটা ওনার যে ভদ্রলোক সঙ্গে গিয়েছিল সন্দীপের, আমরা প্রথম থেকে দেখতে পেয়েছি গাড়িতে তার বোন, কারণ বললো যে ওর বোন, বন্ধুর বোন বালিতে থাকে। তো এটা নিয়ে জলঘোলা, গোলাপি ব্যাগ নিয়ে জলঘোলা। এবারে হচ্ছে যে এই যে সত্যি কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তোমাদের মনে হয়েছে যে সন্দীপ ফুর্তি করতেই বেরিয়েছিল? আচ্ছা, মানুষের যদি খিদে পায়, 3:30-এর সময় খেলো, সকালে বেরিয়েছে, সকালে একটু কেক টেক খেয়েছিল, দুপুরবেলাটা মানে ছেলের জ্বর বলে সে কিছু মুখে তুলবে না, সেই তো মা দেখো না ওদিকে শোক পালন করছে ছেলের জ্বর বলে, দেখছো না একদম মানে কি বলবো, সেজে গুজে বিয়ে বাড়িতে গান্ডে পিণ্ডে গিলে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সব মেনু গিলে হচ্ছে, তারপরে নতুন বরের বাড়িতে থেকে রাত্রিরে সে হচ্ছে মা হচ্ছে শোক পালন করছে। কেন? ছেলের জ্বর সেও তো শুনেছে, ভিডিও দেখেনি, সেও তো শুনেছে, কিন্তু কই আমরা তো কোথাও একটু মুখে শোক পালন করতে দেখিনি বা কোথাও দেখিনি তার কষ্টের ছোঁয়া। কই তাকে তো কেউ বলছে না, তার তো একটা কেউ চুলও ছিঁড়তে পারছে না, কিন্তু সন্দীপকে হচ্ছে একদম ধুয়ে দিচ্ছে। কিন্তু তোমাদের কি মনে হয় যারা বলেছো যে সন্দীপ সত্যিই ফুর্তি করতে গেছে? কারণ ও কিন্তু গেছে, লাস্টে বলল যে ওর সামনে ডিভোর্সের ব্যাপারটা আসছে, সেই নিয়ে লয়ারের সাথে কথা বলবে এবং বেশ কিছু ডিসকাস করার প্রয়োজন আছে। ঠিক কথাই তো, এত বড় একটা কেস দিয়েছে, মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দিয়েছে অনেক, মানে 498A এর মতো কেস, তো সেখানে ও জিতুক হারুক পরের কথা, কিন্তু একটা তোমরাই তো বলো ও 8 পাস, ওর কিছু জ্ঞান নেই, অশিক্ষিত, ওর নোটিশ পড়া নিয়েও অনেকে ব্যঙ্গ করেছে, নোটিশটা যে এসেছিলো সেটা পড়েছিল সেটা নিয়েও ব্যঙ্গ করেছে যে কিছুই তো বুঝলো না। তো যে মানুষটা কিছুই বুঝলো না, নোটিশের কিছু বুঝলো না, এই যে একটা কেসের ডেট আসছে 28শে মার্চ, তো সে কয়েকটা দিন বাকি, তো হয়তো সেই সময় লয়ার তাকে টাইম দিয়েছে, সকালে টাইম দিয়েছে বলেইছে, তো সেই কাজগুলো কমপ্লিট করতেই কিন্তু তাকে যেতে হয়েছে। সে কিন্তু কোথাও ফুর্তি করতে যায়নি। ও খিদে পেলে কি করবে, পেটে কিল মেরে বসে থাকবে। রেস্টুরেন্টে মিক্সড ফ্রাইড রাইস আর ওই তোমার মাটন কষা আর ফিশ ফিঙ্গার খেয়েছে, বিশাল কিছু খেয়ে ফেলেছে নাকি, এটা বিশাল কিছু খেয়ে ফেলেছে। দুপুরবেলা খাবার বাড়িতে থাকলেও তো খেত, ছেলের জ্বর হলে যে বাড়িতে থাকলে সে খাবার খেত না, তো না খেয়ে পড়ে থাকতো, আর ও না খেয়ে থাকলে কি ওর ছেলের জ্বর ভালো হয়ে যাবে? তো এইখানে অনেকেই এবার শুধু এটা বলছে <clears throat> এত তাড়া কিসের বিয়ে করবার জন্য। দেখো সন্দীপ কিন্তু বিয়েটা এখনই করবে বলে বলেনি, কিন্তু এর আগের যে ব্লগগুলো ছিল সেখানেও কিন্তু বলেনি যে বন্ধু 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 দেখিয়েছিল। ও একটু controversy চাইছে, আমি প্রথম থেকেই বলে আসছি তোমাদেরকে একটুখানি controversy ও চাইছে, কারণ সব ভিউয়ার্সই কিন্তু চায়, সব মানে তোমার বড় ব্লগাররা, ভিউয়ার্স বলছি, সব বড় ব্লগাররাই কিন্তু চায় যে আমাকে নিয়ে একটু controversy হোক, পাঁচজন আরও বেশি সংখ্যক লোক দেখবে, আমার ভিউজ বাড়বে, রেভিনিউ বাড়বে, প্রত্যেকে চায়। সন্দীপ লোভী, অর্থলোভী বলে তোমাদের ভাষাতে সন্দীপ নাকি অর্থলোভী, আর সন্দীপ তাই controversy চায়, হ্যান চায় ত্যান চায়, কিন্তু সন্দীপের মানে যে এক্স সে চায় না, সে তো প্রত্যেকটা লাইন প্রেমিকের নাম সহ তুলে দেয় controversy র জন্য, দেয় কি না? তো সেখানে কোনো দোষ হয় না। যে মা হচ্ছে ছেলে অসুস্থ জেনে ছেলেকে ফেলে রেখে এসে 6টা মাস ধরে ছেলের নাম 6বার উচ্চারিত হয়নি ওর মুখে, সেই মা বেলেল্লাপনা করে বেড়াচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে, সেইখানে মাকে কোনো দোষারোপ নেই। অথচ বাবা গেছে কেসের ব্যাপারে, ঠিক আছে, কেসের ব্যাপারে গেছে। এবং অনেকে বলে, আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে আমার মেসেঞ্জারে যে আচ্ছা দিদি, যে বললো একজন আসবে রেস্টুরেন্টে অপেক্ষা করছি, কাপের পর কাপ চা, কাপের পর কাপ চা খাচ্ছি, এটা খাচ্ছি ওটা খাচ্ছি, তো সে এলো না। কিন্তু কার আসার কথা ছিল তাহলে কি কোনো বান্ধবীর? না, আমরা তো ভিডিওতে দেখলাম শেষ পর্যন্ত যে অরিন্দম বাবুরই হচ্ছে আসার কথা ছিল, কিন্তু উনি কাজের জন্য আসতে পারেননি, একেবারে ওনার বাড়িতে চলে গেছেন। তাহলে বুঝতে পারছো, আসলে কিছু ভিউয়ার্স আছে না, মানে কি বলবো, তারা ভিডিও স্কিপ করে দেখে, ভিডিও শুরুতেই কমেন্ট করে বেরিয়ে যায়, তো সেই সব ভিউয়ার্সরাই হয়তো এই কমেন্ট করেছে। এবার আসি কৃষাণুর খাওয়া দাওয়ার ব্যাপারে। বেশ কয়েকজন কৃষাণুর খাওয়া দাওয়ার ব্যাপারে বলেছে, শুকনো ভাত দেয়, তো তোমার ঠিকঠাকভাবে খাওয়ায় না, নিজেরা খেতে বসে ছেলেটাকে শুকনো ভাত দেয়। এটা কখনো কেউ পারে যে নিজেরা আমরা মাছ মাংস দিয়ে এক টেবিলে খাবো বা এক জায়গায় বসে খাবো, বাচ্চাটাকে শুকনো ভাত দেবো? কারণ বাচ্চাটাকে কিন্তু আগে খাইয়ে দেয়। এবার দেখো, জ্বর সর্দি কাশি এগুলো কিন্তু বাচ্চাদের হতেই পারে। এই জন্য যে অযত্ন হয়েছে, শিলাদেবী অযত্ন করেছে, বাবা অবহেলা করেছে, সেই জন্য ওর জ্বর সর্দি কাশি বা যাই হোক শরীর খারাপ হয়েছে, সেটা কিন্তু নয়। বাচ্চা মানুষ করতে গেলে যারা দেখো আমরা বাচ্চা মানুষ করেছি তারা জানবো, যারা করেনি তারা অনেক ভাটের কথা বকবে। এবার যারা করেছি তারা একবার নিজেরা ভাবো তো, অতি যত্নে নিজের বাচ্চাটাকে রাখার পরেও কিন্তু জ্বর সর্দি কাশি হামেশাই ছোটোবেলায় এগুলোতে ভুগেছে। এবার কেন ঝিমিয়ে আছে? প্রচুর তাহলে ওর ইমিউনিটি পাওয়ার কম। হ্যাঁ, ওর ডাক্তার বলেছে ইমিউনিটি পাওয়ার কম, তাহলে কেন ঝিমিয়ে আছে? দেখবে আমরা বড়রাও যখন একটু কাফ সিরাপ বা ওই জ্বর টরের ওষুধ টষুধগুলো খাই না, আমরা কিন্তু একটু ঝিমিয়ে থাকি, কারণ ওগুলোর মধ্যে একটু ঘুমের ওষুধ থাকে, ও শুধু ঘুমিয়ে ঘুমিয়ে থাকছে, তার মানে কি ও বিরাট কোনো রোগে পড়ে গেছে? একদমই না। যে বাচ্চাটা চঞ্চল ছটফটে, যার ইমিউনিটি পাওয়ার মানে যে কোনো রোগ হলেই না ইমিউনিটি পাওয়ারটা একটু কমে যায়, তো ওর তো শরীরটা খারাপ হয়েছে। আর আমরা দুদিন তিন দিনের আগের ব্লগেও আমরা দেখেছি, কয়েকদিন আগের ব্লগেও আমরা দেখেছি ও কী পরিমাণ চঞ্চল ছটফটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ছুটোছুটি করছে, এ ঘর ও ঘর দৌড়াচ্ছে, ওকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। সেগুলো দেখে মনে হয় যে ওই বাচ্চাটার ইমিউনিটি পাওয়ার কম, শরীরটা খারাপ হয়েছে, সঙ্গে এই সিরাপ টিরাপ হেনা তেনা ওষুধ খাচ্ছে, এবং সর্দি মানে যে কোনো জ্বর সর্দি কাশি যে কোনো হলে পাওয়ারটা কমেই যায়, ইমিউনিটি পাওয়ারটা কমেই যায়। ঠিক সেই কারণে ও হয়তো ঝিমিয়ে রয়েছে, আর ওই কাপ সিরাপ খেলে এমনিই ঘুমের ব্যাপার থাকে, ওই জন্য ঘুমোচ্ছে। আর তো ও তো আর একা ফেলে রেখে যায়নি, ওর মা যে পরিস্থিতিতে ওকে ফেলে রেখে গেছিলো, ওর মা নাকি মার খেতে খেতে প্রাণে বাঁচতে বাঁচতে হাতে শিলনোড়া নিয়ে রাত 2টোর সময় বেরিয়ে গিয়েছিল। তখন ওর মায়ের মনে হয়নি যে এই যে এই পরিস্থিতি, এখানে এইরকমভাবে আমাকে মারধর করা হচ্ছে, আমি আমার বাচ্চাটাকে ফেলে রেখে কি করে যাই? কই সেটা নিয়ে তো কেউ কোনো কথা বলো না। কি না সন্দীপের দোষ হয়েছে, সন্দীপ ছেলেকে ফেলে রেখে 102 জ্বর ফেলে রেখে ও গেছে কিনা ফুর্তি করতে, হোটেলে ফুর্তি করতে। আমরা ফুর্তির কোথাও কিছু দেখলাম? হ্যাঁ, গোলাপ ফুলের তোড়া কেনা দেখলাম। আচ্ছা, মানে তোমার ফুলের দোকানে, ওর বন্ধুর ফুলের দোকানে একটা তোড়া টাইপের কেনা দেখলাম, সুন্দর দেখতে ছোট্টর মধ্যে। আচ্ছা, ফুলের তোড়া কিনলেই কি প্রেমিকাকে দেওয়া হয়? ফুলের বুকে কেউ কাউকে অন্য সময় দিতে পারে না, মানে অন্য কাউকে দিতে পারে না? কিনলেই প্রেমিকাকে দেওয়া আর প্রেমিক কিনলেই প্রেমিকাকে দেওয়া আর প্রেমিকা কিনলেই প্রেমিককে দেওয়া হয়। হয়তোবা ওটা অরিন্দম বাবুর জন্য নিয়ে গেছে, হয়তোবা আর সঙ্গে যে বন্ধু ছিল সেই বন্ধু কারোর জন্য নিয়ে গেছে। তো ও হাতে জাস্ট ধরেছে, হাতে ধরা মানেই তার হয়ে গেল, বাপরে। তো সেটা নিয়ে হচ্ছে যে ফুলের তোড়া কিনেছে, প্রেমিকাকে দিয়েছে, তারপরে রেস্টুরেন্টে খেয়েছে। এগুলো কিন্তু আমরা কিছুই দেখিনি, এগুলো আমরা কিছুই দেখিনি বা কানাঘুষোয় কোনো controversy ক্রিয়েটারের কাছ থেকেও শুনিনি। এই যে এই যেমন বিয়ে বাড়ি গেছে, এর এক্স মানে ভাঙাটিন যেমন বিয়ে বাড়ি গেছে, আমি তোমাদেরকে বলেছিলাম যে ফোকলার তরফ থেকে কিন্তু নিমন্ত্রিত ছিল, একদম ঠিক তাই। এবং সেই বিয়ে বাড়িতে কিন্তু ফোকলার কাকা দাদু তাদেরকেও দেখা গেছে। হ্যাঁ, একজন কমেন্ট দাদা কিন্তু কমেন্ট করে গেছে। তো ওখানে ফোকলার দাদু কাকা ওদেরকেও দেখা গেছে এবং বেশ কিছু পাড়ার লোকও কিন্তু দেখেছে যে হ্যাঁ ফোকলার তরফ থেকেই গেছে। এবং ভিডিওতে কিন্তু কত মিনিট কত সেকেন্ড মনে পড়ছে না এই মুহূর্তে, ফোকলার হাতের আংটিটা হাফটা পর্যন্ত কিন্তু দেখা গেছে। সেটাও কিন্তু আমাকে এক ভিউয়ার্স আমার মেসেঞ্জারে ছবি তুলে পাঠিয়েছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে চারদিক থেকে এই সমস্ত খবর দেওয়ার জন্য। তো এই যে এই মা এত নোংরামো করে বেড়াচ্ছে, বেলেল্লাপনা করে বেড়াচ্ছে, পরকিয়া করে বেড়াচ্ছে, সেই মায়ের কোনো দোষ নেই। সন্দীপ একদিন গেল হচ্ছে যেটা প্রয়োজন ছিল, প্রয়োজনীয় কাজ, দরকারি কাজ সারতে। এবার দেখো বলবে রেস্টুরেন্টে খেয়েছে, খিদে পেয়েছে দুপুরবেলা খেয়েছে, এবার একজনের বাড়ি গেছে, তারা তো খুব যত্ন আত্তি করে সেবা যত্ন করবেই, সেটাই স্বাভাবিক, তাই না? তো সেখানে বলছে সেখানে গিয়ে গিলছে। তো তারা সেই বাড়িতে রাত্রে আশা করি থাকবে এবং সকালে বললো উকিলের সঙ্গে 10টার আগেই কথা আছে, কথা সারবে, তারপর হয়তো বাড়ি চলে আসবে। তো সে গেছে কাজে, সেইখানে হচ্ছে মানুষের মনে হচ্ছে যে ও প্রেমিকার সঙ্গে ফুর্তি করতে গেছে। এবার একটা কথা বলি, <clears throat> সন্দীপ এই কৃষাণুর অনেকেই বলেছে কৃষাণুর হচ্ছে কি কি খায় দেখাবে তো সারাদিন। আচ্ছা, তাহলে তো কৃষাণুর কি কি খায়, কৃষাণুর মানে ডেলি রুটিন, তারপরে ডেলি ওর কি ফুড, ডেলি রুটিন, এইসব শেয়ার করবার জন্য কৃষাণুর আলাদা একটা চ্যানেল খুলতে হয়। কারণ প্রতিদিন কৃষাণু কি খাচ্ছে সেটা তো দেখানো সম্ভব নয়। আমরা তো মাঝে মাঝে দেখতে পাই ডিম সিদ্ধ খাচ্ছে, ভাত খাচ্ছে। একজন লিখেছে যে একজনের কমেন্ট বক্সে, সন্দীপকে নয়, যে গাইয়াটা শুধু ভাত খাওয়াতে জানে ছেলেকে। আচ্ছা, বেশিরভাগ বাঙালি মানুষ, আমার মনে হয় 99.9% মানুষ কিন্তু বাঙালিরা ভাত খেলে একবার হলেও কিন্তু ভাত খাবে। যারা ডায়েটিংয়ের মধ্যে থাকে তারাও কিন্তু এক কাপ ভাত খায়। তো ছেলেটাকে ভাত খাওয়া শেখাবে না? গ্রাম্য পরিবেশে থাকছে, চাষাভুষোর ছেলে, তোমাদের ভাষাতেই যারা বলো চাষাভুষোর ছেলে, তো সেই ছেলেটা ভাত খেতে শিখবে না? ভাতটাই তো কার্বোহাইড্রেট, শক্তি যোগাবে। তো ভাত না খেয়ে কি খাবে? এখনকার সব খাবার ডালিয়া, তবে কি কর্নফ্লেক্স অবশ্যই খাবে, সেগুলো সকালে খাবে। কিন্তু মানে ওই প্রতিদিনের খাবার হচ্ছে আর দেখাতে হবে, কারোর কারোর দাবি আর কি। তো প্রতিদিনের খাবার দেখাতে গেলে কিন্তু আলাদা করে ওর চ্যানেল খুলতে হবে, সেইখানে প্রতিদিন ও কি করছে, ওর অ্যাক্টিভিটিস কতটা সময় পড়ছে, মানে যাদের যাদের জানার ইচ্ছে আর কি, কতটা সময় পড়ছে, মানে মায়ের চাইতে মাসির দরদ বেশি বলে না। দেখো আমরা কৃষাণুর ভালো চাই, কিন্তু কৃষাণুর কিসে ভালো হবে আমরা দূর থেকে অতটা বুঝতে পারবো না। কোন জিনিসটা কোন সময় করলে ভালো হবে, ওর কখন পেট ভরা রয়েছে, কোন খাবারটা কোন সময় দিতে হবে, এটা ওর বাড়ির লোকই কিন্তু বুঝতে পারবে। ওর ঠাকুমা, ওর বাবা, যারা বাড়িতে আছে আর কি, বিশেষ করে ঠাকুমা। তো ঠাকুমাও দেখো সারাটা দিন প্রচুর কাজ করে, আমরা দেখতে পাই। একটা এত বড় বাড়িকে সামলানো একা হাতে, প্লাস তোমার সংসারের কাজ যাবতীয় রান্না বান্না, কোনো হেল্পিং হ্যান্ড নেই, তারপরেও এই দুরন্ত বাচ্চাকে সামাল দেয়। মাঝে মাঝে হয়তো তার মুখে একটা অধৈর্যের ছাপ আসে নিশ্চয়ই। এই বয়সে কিন্তু নাতি নাতনিকে নিয়ে খেলার সময়, সংসারের এত কাজ করবার সময় নয়। বৌমা আসবে, বৌমা সংসারের হাল ধরবে, সেটাই নিয়ম হয়ে এসছে। এবং এই যে দাদু ঠাকুমা এরা হচ্ছে এই সময় নাতি নাতনিকে নিয়ে খেলা করবে, তাদের সঙ্গে মিষ্টি মিষ্টি গল্প করবে, রূপকথার গল্প শোনাবে, এইভাবেই সময়টা কাটবে। কিন্তু এই মানুষটার ওপর না প্রচুর পরিশ্রম পড়ে যায়। হ্যাঁ, অনেকে বলবে কেন কাজের লোক রাখেনি, পয়সার কি অভাব আছে, লাখ টাকা ইনকাম করে মাসে। গ্রাম্য মানুষরা না মনে করে কি যে আমি নিজের হাতেই সব কাজটা করবো। শহরের মানুষরাও কিন্তু অনেকে মনে করে যে হেল্পিং হ্যান্ড রাখবো না, আমার বাড়ি, আমার সংসার, আমার ঘর, আমি নিজে হাতে গুছিয়ে খুব সুন্দর করে সব কিছু। অনেকের আছে কারোর বাসন মাজা পছন্দ হয় না, অনেকের আছে কারোর কাচা পছন্দ হয় না, অনেকের আছে কারোর ঘর মোছা পছন্দ হয় না, থাকতেই পারে। অনেকের একটুখানি কাজের লোককে দিয়ে কাজ করালে একটু সমস্যা হয়। তো সেই কারণে সন্দীপ নাকি অনেকবার রাখতে চেয়েছে, আমরা শুনেছি। তো সেখানে এই সন্দীপের মা নাকি কিছুতেই রাখতে দেয়নি, কেন নিজের হাতে সব কাজটুকু করবো। কিন্তু সেটা করতে গিয়েও ওনার শরীর হয়তো মানে সায় দিচ্ছে না, তবু উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তারপরেও ওই দুরন্ত নাতিকে সামলান। কিন্তু সেখানে যদি একটু মুখের হাসিটা ম্লান হয়ে যায় বা একটু যদি বিরক্তি আসে, ওরে বাপ রে বাপ। অথচ দেখো তারাই ভাঙাটিনকে যে এত কিছু করছে, তাও এগিয়ে চলো, এগিয়ে চলো, ও ঘুরে দাঁড়িয়েছো, দারুণ হয়েছে, দারুণ দারুণ, আরও এগিয়ে চলো, নিজের পায়ে দাঁড়াও, পড়াশোনা করো, বাড়ি করো, কি উৎসাহ দিচ্ছে, তাই না? আসলে কি ব্যাপার বলো তো, দুনিয়াটা দু নম্বরিতে ভরে গেছে। যে সৎ তার জয় হয়তো হয়, কিন্তু অনেকটা দেরিতে, অনেক কাঠখড় পুড়িয়ে। এবার একটা কমেন্টের কথা বলি। আজকে হচ্ছে আমাকে একজন কমেন্ট করেছে যে এ বাবা সবাই পতিতার দলে, মানে আমাকে যে কজন কমেন্ট করে বা করেছে, নেগেটিভ পজিটিভ ভিউয়ার্স অবশ্যই দেখে, কিন্তু সবাই নেগেটিভ কমেন্ট করে না, মিথ্যে কথা বলবো না, নেগেটিভ কমেন্টটা করে না, যারা করে মোটামুটি পজিটিভ কমেন্টই করে। তো একজন এখানে লিখে গেছে যে এ বাবা সবাই পতিতার দলে, সত্যি তোমরাও ভিউজের জন্য ভিউজ কামাও, এরকম একটা কমেন্টটা রয়েছে। তো সবাই পতিতার দলে, সত্যের যুগ আর নেই, ওরা যদি আবার একসাথে মিলিত হয় আমরা সাপোর্ট করব, মানে সন্দীপ আর সন্দীপের ভাঙা গামলা আর কি একসাথে মিলিত হয়, তোমাদের জন্য, তোমাদের মতো কিছু মানুষ আছে বলে ওরা এক হতে পারছে না। তাই কি সন্দীপ, আমাদের মতো কিছু মানুষ আছে বলে তোমরা এক হতে পারছো না? হ্যাঁ, নাকি আমাদের মতো কিছু মানুষ ছিল বলে আর কিছু মানুষ রুখে দাঁড়িয়েছে বলে সন্দীপকে এখনো পিষে মারতে পারেনি, সন্দীপ ঘুরে দাঁড়াতে পেরেছে। তো তাকে আমি লিখেছিলাম যে বলছে, তাকে আমি কমেন্টের উত্তর দিয়েছিলাম। তো যাই হোক, আমি তাকে বলেছিলাম যে যাকে পতিতা বলছো, সত্যের যুগ বলছে, যাকে পতিতা বলছো সত্যিই কি তুমি দেখেছো তাকে ওই রকম কিছু করতে? যদি প্রুফ দেখাতে না পারো তাহলে বলবো তুমি দালালের চামচি। ও মা, তুমি আমাকে চামচি বললে, সে পাল্টার পর পাল্টা, আমি জাস্ট স্টপ হয়ে গেলাম। আচ্ছা, ওরা যদি মিলিত হয় আমাদের কি বলতো, আর ওরা যদি মিলিত না হয় তাতেও আমাদের কিছু না। হ্যাঁ, কৃষাণুর কথা ভেবে মনে হয় যেন বাবা মা ও দুজনকেই পাক, কিন্তু সত্যিই কি ওর মা যদি ওকে আসে, সেই যে মায়ের যে পরম স্নেহ মমতা, মা কি দিতে পারবে? তোমাদের মনে হয়?
পারবে না। ও একটা সৎ মায়েরও অধম হয়ে যাবে, কারণ ওর কাছে সন্তান স্নেহ বলে কিচ্ছু নেই। ওই দালাল যতই বলুক না কেন ওর রেস্ট্রিকশান আছে, সেই জন্য ও বলতে পারছে না। একদম বাজে কথা, একদম বাজে কথা। কোথায় আছে যে আমার মানে আমি তো এটা সবসময় বলি যে এটা আমার ছেলের জিনিস, বা এটা আমার ছেলের কথা মনে পড়ছে, বা এটা আমি ছেলের জন্য রাখলাম, ছেলেটা তো ওরও, এটা তো অস্বীকার করার উপায় নেই। মানে সূর্য চন্দ্র যেরকম সত্যি, এটাও সত্যি যে ছেলেটা কিন্তু ওরই। তো সেইখানে ছেলের কথা নাকি মুখে নিলেই কেস অন্যদিকে ঘুরে যাবে, এটা কোনো কথা হলো? হ্যাঁ, এটা মানে কি বলবো জানি না, জানি না। এদিকে কেসের ব্যাপারে যা যা কথা হচ্ছে, এদিকে বরকে ঠুকরে ঠুকরে বলছে মুক্তি চাই, মুক্তি দাও, আরও যাবতীয় যাবতীয় কথা বলছে। সেই বেলা কোনো দোষ হচ্ছে না। ছেলের ব্যাপারটা বলতে গেলেই সমস্যা হয়। আসলে ছেলের প্রতি ওর কোনো যেন মায়াই ছিল না। ছেলের থেকে বেশি মায়া বেরিয়ে আসার সময় ছিল কাপড় চোপড়, মানে ওর সব ড্রেস, তারপরে তোমার ব্যাংকের সমস্ত যা যা রয়েছে নথিপত্র, এইগুলোর ওপর ওর মায়া ছিল। সেগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে সোনা দানা সব নিয়ে বেরিয়েছে, যে আসল সোনাটা সে পড়ে রয়েছে। সত্যি এই দুদিন ধরে কৃষাণুকে দেখলে না খুব কষ্ট হচ্ছে, মানে ওর চাহনিটা যেন কিরকম হয়ে গেছে, খুব ভেতরে একটা কষ্ট প্রকাশ করতে পারছে না, এটা দেখে মনে হচ্ছে শরীরটা খারাপ বলেই মনে হচ্ছে। কিন্তু যারা বলে যে এক টেবিলে বসে ছেলেটাকে শুকনো ভাত দেয় আর হচ্ছে নিজেরা খায়, ও ছেলেটাকে কিচ্ছু খেতে দেয় না, না খাইয়ে রাখে, যার বাবার লাখ টাকার ইনকাম তার বাবা তার ছেলে খেতে পায় না, এই কথাগুলো একদম ভুল, একদম ভুল কথা। তারা মনে হয় সন্দীপের ব্লগ মাঝে মাঝে মানে কশ্মিনকালেও দেখে কিনা আমার সন্দেহ, মাঝে মাঝেও দেখে না, দেখে কিনা সন্দেহ। এর তার কমেন্ট বক্স, এর তার ভিডিও থেকে আমার মনে হয় তারা বলতে বসে যায়। তো এই ধরনের কথাগুলো বলবার আগে ভাবা উচিত তার মা তার জন্য কি করেছে আর তার বাবা তার জন্য কি করছে, এটা ভেবে দুজনকে কম্পেয়ার করা উচিত। তারপরে কোথায় কমেন্টটা করা উচিত, বাবার কমেন্ট বক্সে গিয়ে না মায়ের কমেন্ট বক্সে গিয়ে, সেটা ভাবা উচিত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ও পাত্রীকে না, পাত্রীকে, এটাই তো তোমাদেরকে বলবো বলেছিলাম। আচ্ছা, এই যে অরিন্দম বাবুর বাড়িতে গেছে, অরিন্দম বাবু না খুব শালাবউ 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 করলো, শালাবউয়ের জন্য দাঁড়িয়ে রেখেছে, শালাবউয়ের জন্য অনেক কিছু বললো। তো একটা কথা বলি, এই যে বিয়ের ব্যাপারটা শুনে সন্দীপও দেখি খুব ব্লাশ করে। তো পাত্রীকে এই মাঝে মাঝে দেখায় বাইকের পিছনে চলে যাচ্ছে, মানে কালো টপ পরা কেউ একজন ক্যামেরা ধরে দিচ্ছে, হাতের কোনোইটা তার দেখা যাচ্ছে, মানে এই সাইডটা তার দেখা যাচ্ছে, এইগুলো দেখায়। তারপরে হচ্ছে তোমার এই যে আজকে যেমন গোলাপি ব্যাগ, ফুলের তোড়া, এই সমস্ত দেখালো। এইগুলো দেখিয়ে সন্দীপ বোঝাতে যায় যে ওর জীবনে কেউ বা কেউ এসেছে, ওর জীবনে কেউ এসেছে, সেই হচ্ছে ওর পাত্রী। তো সে পাত্রীটা কে? তো বললো যে তোমাকেই তো ঠিক করতে হবে, তোমাকেই তো দায়িত্ব নিতে হবে। একটা কথা বলেছিল শুনেছিলে, সেটা হচ্ছে ওর দাদাকে বললো, মানে অরিন্দম বাবুকে বললো যে তোমাকেই তো দায়িত্বটা নিতে হবে। তো কিসের দায়িত্ব? পাত্রী খোঁজার দায়িত্ব। তাহলে এই সবগুলো দেখি মানে এক ও কিন্তু ধরা পড়ে যাচ্ছে, মানে সন্দীপও কিন্তু ধরা পড়ে যাচ্ছে যে ওর কোনো পাত্রী ঠিক করা নেই।
হ্যাঁ, যদি ঠিক করে তো অরিন্দম বাবুই ঠিক করবে, বা আরও যারা ওর শুভাকাঙ্ক্ষী রয়েছে আশেপাশে তারা কিন্তু ঠিক করবে। তো ওর মতন ছেলের মনে হয় না এই এত তাড়াতাড়ি পাত্রী ও নিজে ঠিক করতে পারবে। তো সেই কারণেই বললো যে তোমাকেই তো দায়িত্ব নিতে হবে, অরিন্দম বাবুকে বললো। তো অবশ্যই এবার একটা দেখে শুনে খোঁজ খবর নিয়ে, এখনই নয়, নিজেকে আরও সময় দেওয়া উচিত। আমার মনে হয় নিজেকে আরও সময় দেওয়া উচিত। তো অবশ্যই অরিন্দম বাবু যদি দেখে শুনে সব কিছু বিচার বিবেচনা করে পাত্রী দেখে দেয়, একটু সময় নিয়ে তাকে একটু বুঝে চিনে তবেই বিয়ে করা উচিত। তো মনে হচ্ছে পাত্রী এরপরে যে আসবে সে খুব ভালোই হবে, কারণ ভগবান যা করে ভালোর জন্যই করে। এই ভাঙা টিন, টিন ভাঙা বিদায় হয়েছে, একদিকে ভালো হয়েছে। তো যাই হোক, আমরা এরপরে 28শে মার্চ কি হয় না হয় সেটার অপেক্ষায় থাকবো। আর সবসময় সন্দীপের জন্য শুভকামনা থাকবে, কারণ যে ছেলে তার বাবা মাকে এতটা শ্রদ্ধা ভক্তি করে, বাবা মাকে ভালোবাসে, নিজের সন্তানের দায়িত্ব খুব সুন্দর করে পালন করে, কেয়ারিং বাবা কেয়ারিং সন্তান যাকে বলে চাইল্ড, তো সে অবশ্যই কেয়ারিং হাজব্যান্ডও হতে পারবে। তো যাই হোক, পাত্রী কে, মানে ওর কপালে কে পাত্রী হিসেবে জোটে, মানে আসে আর কি, জোটে কথাটা শুনতে খারাপ লাগলো, আসে, সেটার অপেক্ষায় আমরা থাকলাম। তো চলো আজকে আসি, টাটা। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।